সাজু দিনাজপুর জেলার যুবদলের সহসভাপতি। আমাদের জায়গা জমি জবরদখল করার জন্য প্রায় চাপ সৃষ্টি করতেছে। আমাদের প্রাণনাশের হুমকি আছে। আমরা প্রাণনাশের হুমকির জন্য বিগত সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে এবং আইন প্রশাসনের কাছে আমরা ন্যায় বিচার দাবি করতেছি। আমার পরিবারের সদস্যদেরকে রক্ষার জন্য তাদেরকে হেল্প চাচ্ছি। সাজু একটা জাল দলিল তৈরি করে আমাদের উপরে সিন্ডিকেট করতেছে, জবরদখল করতেছে, জমিটা আমার ছেড়ে দিতে হবে। আর আমার বাগান, আমার সত্য দখলীয় বাগান, আমি কেন ছেড়ে দেবো? আমার সেখানে জীবন ভূমিকা চলে, আমার এই বাগান দিয়ে আমাদের জীবন নির্বাহ চলে, আমার পরিবার চলে। সেই বাগানের উপরে হামলা দিচ্ছে। এখন বলতেছে আমার যুব, আমার দল ক্ষমতায়, আমরা ক্ষমতায়, আমাদের উপর কে আছে?
না ছাড়ে দিলে মার দিবে।
না ছাড়ে দিলে মারি দেবে, হাত পা ভাঙিয়ে দেবে, বিভিন্ন প্রকার হুমকি ধুমকি আর কি। আমার নিজের নিরাপত্তাও নাই, আমার কখন তুলে নিয়ে যাবে তাও ঠিক নেই।
সাজু এখন যাচ্ছে দখল করতে, থানা পুলিশ আমার সঙ্গে হয়রানি করতে যাচ্ছে। আচ্ছা, থানা পুলিশ যাচ্ছে, যেখানে বলতেছে এটা সাজুকে জমিটা সাহায্য আমরা দিই নাই, আমার ছেলেগুলো হুমকি দিতেছে, মারা ফেলাবো, সিটটা ভাঙা দিব।
আসছি মানে সাজু আমাদের হচ্ছে জায়গা জমি জুলুম করে দখল করতে আসতেছে। আমরা যদি না ছাড়ে দিই আমার স্বামীকে মারবে, রাস্তাঘাটে মারবে, মারে ফেলবে, এটা হুমকি দিচ্ছে না ছাড়ে দিলে।
এখন আপনারা কি চাচ্ছেন বলেন তো?
আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।
আমাদের দখলিয়া বাগান দখল করতে যায়, বাগানে ইট ফেলছে, বালু ফেলছে, বাউন্ডারি দিবে, আমরা দিব না, জোর করে দিবে, নাহলে মারে দিবে। এই জন্য হুমকি দামকি প্রতিদিন দিচ্ছে, আর লোক রেডি করে রাখছে বাগানের মধ্যে। এটাই আমাদের অভিযোগ।